এক সোনুর কৃতকর্মের ফল ভুগছেন অন্যজন। ফ্রিকি নিউজে চলুন জেনে নেওয়া যাক সে বিষয়ে। তাদের দুজনেরই নাম প্রায় এক। একজন অভিনেতা সোনু সুদ, অন্যজন গায়ক সোনু নিগম। দ্বিতীয় জনের কৃতকর্মের ফল ভুগছেন প্রথমজন। প্রতিদিন ভোরে মাইকে আজানের শব্দে নাকি ঘুম ভাঙে সোনু নিগমের, আর তা নিয়ে প্রকাশ্যে প্রবল আপত্তি জানিয়েছেন তিনি। সোমবার সকালে টুইটারে ক্ষোভ প্রকাশ করে তার প্রশ্ন, এদেশে কবে জোর করে এভাবে ধর্মের সশব্দ ঘোষণা বন্ধ হবে? এরপরই পাল্টা টুইট হতে থাকে। অনেকেই সোনুকে ব্যঙ্গ করেন। তার সমালোচনা শুরু হয়ে যায় সোশ্যাল ওয়ার্ল্ডে। গোটা ঘটনায় কোথাও ছিলেন না সোনু সুদ, কিন্তু ওয়েব দুনিয়ায় অনেকেই ভেবে নিয়েছেন এই বক্তব্য সোনু নিগমের নয়, সোনু সুদের। পদবীর পার্থক্য চোখ এড়িয়ে গিয়েছে অনেকের। এরপর থেকেই ট্রোল হচ্ছেন Sonu Sood. Boycott Sonu hashtag ব্যবহার করে অনেকেই লিখেছেন, আর সোনুর সিনেমা দেখবেন না। ফলে মিস্টার নিগমের বদলে টুইটারে ট্রল হচ্ছেন সোনু সুদ। এসব দেখে কেউ লিখেছেন, সোনু সুদ হয়তো তার নামটা নিয়ে এখন আফসোস করছেন। আবার কেউ লিখেছেন, সোনু সুদকে কি এখন সবাই আনফলো করে দিচ্ছেন? এসব দেখে শুনে সোনু সুদ টুইট করেছেন, আমি এখনও অবাক, কে কাকে কি বলছে আর কারা আমাকে কোথায় কি হয়েছে সেটা খুঁজে দেখতে বলছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।